আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার। গুরু গুরু পিছন সাইড থেকে
আজানুর
হেঁটে হেঁটে চলে যাচ্ছে,
আজানুর
হেঁটে হেঁটে চলে যাচ্ছে ওদিকে।
কথা বলেন না কে? আজানুর।
কি করতেছে
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরাও ভালো আছি। আমরা প্রতিদিনের মতো আজও চলে আসলাম আরেকটি হন্টেড প্লেসে। দেখতে পাচ্ছেন আমরা দাঁড়া আছি, এই পাশে লেবু বাগান, এদিকে একটা পানের বর, এদিক দিয়ে বাগান, অনেক সুপারি গাছ আছে। আসলে আমরা এই জায়গায় আসার কারণ, আমরা এই জায়গায় শুনছি যে এই বাগানের সুপারি মানুষ পাড়তে সাহস পায় না, কারণ সুপারি গাছে আসলে সুপারি পাড়তে আসলেই অনেক কিছু দেখে, বা যখন সুপারি গাছ পায়, গাছে উঠে সুপারি পাড়ার জন্য কিছু একটা ধাক্কা দিয়ে ফালা দেয়, এরকম সব ঘটনা ঘটে, যার কারণে এদিক দিয়ে মানুষজন এই বাগানে আসে না, সুপারিও পারে না, ওভাবে পড়ে যা গাছের নিচেই থাকে। কেউ গাছের নিচ থেকে কুড়ালিতেও আসে না, মানুষজন ভয় পায়। যখন কাজে কামে আসে লেবু বাগানে, তারাও অনেক কিছু দেখে, কিন্তু একা কেউ আসে না। যখনই আসে ওই অনেকে সাথে একসাথে আসে, কাজ কাম করে আবার ওইভাবে একসাথে চলে যায়। এই জায়গায় কেউ সময় দেয় না। তো আমরা শোনার পরে আসলাম আসলে দেখার জন্য যে দেখি আসলে সেই ঘটনাটা সত্যি কিনা বা আমাদের সাথেও কিছু ঘটে কিনা। তো আসেন দেখি। লেবু সব পাইকে পাইকে নিচে পড়ে,
গুরু? দুই
আসলে বাগানে না আসতে যা হয়, দেখেন কত জঙ্গল,
আর লেবু পাইকে পড়ে যাচ্ছে, তাও পারে না কেউ, মানে আসে না, ভয় মানে।
গাছে অনেক লেবু নিচে লেবু পড়ে আছে। তো আসলে বাগানে হয়তো বা কেউ আসেই না এদিকে,
গুরু এদিকে কিন্তু লেবু বাগান আর সুপারি গাছ কিন্তু বেশি।
হয়তো এদিকে তেমন মানুষজন আসে না। শিয়ারি লেবু বাগানের জঙ্গল, গাছপালা জঙ্গল,
হ্যাঁ গুরু সামনে দেখে শুনে যাবেন।
দেখো কি জঙ্গল দিক দিয়ে
লাইটটাও চেতে রাখছে, কারণ এরা কিন্তু সাপও থাকতে পারে।
আশপাশে সব দিকে মানে সুপারি গাছ আর লেবুর গাছ ছাড়া আর কোনো গাছ দেখা যাচ্ছে না।
অনেক জঙ্গল কিন্তু।
এখানে আসলে বেশি লেবু গাছ আর এই কলা গাছ, ইয়ে এই হলো সুপারি গাছ, দু একটা কলা গাছ মাঝে মাঝে আছে।
সুপারি গাছ
গুরু এই পাশে কিন্তু পানের বড়, এটাও কিন্তু অনেক বড়, কিন্তু পানের বড় মনে হচ্ছে অনেক পুরাতন, মানে অনেক দিন ধরে মানুষ আসে না এরকম।
পানের বরেরও কেমন পানের বেড়া টেরা ভাঙে আছে।
এদিকে সব ভাঙ্গা চূড়া।
এগুলো মানে দেখা তো পারতো একটু,
যাও যাও, কিছু হয়তো ঢুকছে।
এদিকে বেশি জঙ্গল।
এদিকে আসার কোনো রাস্তা নেই।
আসলে এর ভিতরে আসলাম যে আমরা যাবো কোন দিকে, ওরকম একটা জায়গাও নাই,
সোজা যান গুরু, মনে হয় সোজা রাস্তা দেখেন।
সোজা একদম জঙ্গল, এটা কোনো পরিবেশ নেই যাওয়ার।
দেখুন যাই
এই যে
কিন্তু একটু দেখে পা দিও, কারণ এই দেখো লেবুর ডাল কাটছে তো, এই কাটা থাকতে পারে।
আসলে যাওয়ার মানুষজন চলাফেরা করে না তো ওইভাবে, তার কারণে আসলে
অনেক জঙ্গল, হয়তো এদিকে অনেকদিন মানুষ আসা, জঙ্গল দুই সাইড দিয়ে রাস্তা দিয়ে চলাফেরার কোনো জায়গাই নেই।
এই গাছ কাটতে এসে সমস্যা হচ্ছিল আবার না? হ্যাঁ, আমরা শুনছিলাম যে এই জায়গায় গাছ কাটতে আসার পরে যারা মানে গাছ কাটতে আসছিল তারাও মানে ভয় পাইছিল, পরে অসুস্থ হয়ে যায়।
বাগান। আমরা শুনছি যে এখানে হয়তো এটা সে গাছগুলো
পুরো এখান থেকে কিন্তু গাছগুলো এখনো নিয়েও যেতে পারেনি, মানে এখানেই কিন্তু পড়ে আছে।
এখনো গাছগুলো নিয়েও যায় না, জায়গা ফেলে গেছে। মানে আমরা শুনছিলাম যে গাছ কাটতে আসার পরে তারা ভয় পাইছিল এই জায়গায় কিছু দেখে, তারপরে বাড়ি যেয়ে তারা অসুস্থ হয়ে পড়ে।
জঙ্গল দেখে জঙ্গলই বেশি
একটু সাবধানে দেখে শুনে যান। কিন্তু দেখতে পাচ্ছেন লেবুর গাছের কোনো যত্ন নাই, এটা আসলে একবারে জঙ্গল টঙ্গল দিয়ে ভরা।
পানে ঘরের ভিতরে আমরা না ঢুকি, এদিকে সামনে যাই নাকি দেখি এদিকে কি অবস্থা।
এখানে। কিন্তু আরেকটা পানের বর, এদিকে দেখো একটু পানের বর দেখো,
পানের ঘরের মধ্যে গেলে ভয় ভয় লাগে একদম। কত ঘর, এদিকে অন্ধকার একবারে।
জঙ্গল একটা জায়গা এটা।
বাগান মনে হয় এই জায়গাটি শেষ, সামনে ফাঁকা মাঠ দেখা যাচ্ছে। এই জায়গায় পাটের জন্য ছিল, পাট পাট।
গুরুটা একটা ফাঁকা মাঠ না?
এই থামো থামো থামো, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার। গুরু থেকে একটু আওয়াজ আসছে না?
এদিক থেকে কেমন একটা কান্নার আওয়াজ আসছে।
হ্যাঁ, কান্নার আওয়াজ আসছে, কান্নার আওয়াজ এদিক এদিক থেকে।
এই পাশ থেকে, এই পাশ থেকে।
আল্লাহ আকবার। গুরু সাবধানে, ফরিদ ভাই সাবধানে ভাই, এই এদিক থেকে গুরু।
যে অবস্থা, এর মধ্যে তো।
যাওয়াও কষ্ট।
গুরু দিকে তো পুরোটাই জঙ্গল, ওদিক থেকে আবার কে কে ডাকবে বা শব্দ করবে?
সবাই আস্তে আসো, আস্তে আস্তে,
আমি তোমরা তুমি কাঁদতেছি এরকম আওয়াজ আসলো,
লাইটটা ধরো না।
কিন্তু জঙ্গল, লেবুর ভিতর জঙ্গল দিয়ে
ঘটনা না, এখন কিসের একটা কান্দার শব্দ শুনতে পেলাম আমরা। এখন কিসে আসলে কান্দিচ্ছে একটু।
আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার। গুরু,
আল্লাহ
আকবার।
গুরু পিছন সাইড থেকে
আমরা প্রথমে এদিকে শুনলাম, এখন মনে হলো আবার এদিক থেকে।
এ পাশে আওয়াজ আসছিল না,
এটা কিন্তু একবার ভালো করে বোঝা গেল গুরু,
হ্যাঁ,
এদিকে তো ছিল।
এই সবাই একটু সতর্ক থাকো, কারণ এই জায়গাটা সম্পর্কে আমরা অনেক কথাই শুনে আইছি, তারপরও আসার পরে কেমন অদ্ভুত সব কান্দার শব্দ শোনা যাচ্ছে।
কিন্তু এদিকে তো গুরু একদম ফাঁকা মাঠ, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু কান্দার আওয়াজ
আমরা শুনছিলাম যে বাগানের সমস্যা, কিন্তু আমরা বাগানে কোনো সমস্যা পেলাম না, কিন্তু এই জায়গায় আসার পরে কেমন দুইবার আমরা কান্দার শব্দ পেলাম।
নাকি গুরু আমাদেরকে মানে ফলো করতেছে এরকম কিছু কি
হতে পারে।
গুরু আমরা যেদিক থেকে আসলাম এদিকে একটু দেখেন তো, এই যে এদিক থেকে যে আসলাম, লাইটটা ধরেন তো ফিরোজ ভাই একটু ভালো করে,
একটু লাইট ধরে খেয়াল করো তো, আসলে শব্দটা শুনতে পাচ্ছি আসলে।
আর লাইটটা ধরো তো।
এদিকে কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু
তো একদম
চারদিকে কেমন ফাঁকা, কিছু দেখা যাচ্ছে না।
লেবুর বাগানের ভিতরে দেখেন তো নিচ দিয়ে, অন্ধকারের জন্য তো কিছু দেখা যায় না।
আবার ওই পাশে চলেন তো,
গুরু আমাকে এদিকে দেখি আসেন একটু।
গুরু এই যে দেখেন পাট কেটে এদিক দিয়ে কিভাবে থুয়ে দিছে।
কাদো, অনেক কাদো, মানে জমি তো কাদো হবে।
আসলে কাদর মধ্যে দিয়ে হাঁটা আসলে অনেক কষ্ট।
আসলে আমার তো অনেক ভয় লাগছে গুরু, না সত্যি জানেন।
তো আমরা যদি শোনো, আমরা আসি এগুলো দেখার জন্য, এইসব সমস্যার সমাধানের জন্য। এখন আমরাই যদি ভয় পাই, তোমরাই যদি ভয় পাও, তাহলে সমস্যা সাধারণ মানুষ কি করবি?
তারপরে অন্যদিন গুরু জায়গাটা অনেক মানে জঙ্গল তো।
গুরু আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
গুরু এই সাইড থেকে গুরু।
গুরু
কান্নার শব্দ কিন্তু আমরা আবার পেলাম।
আমার তো খুব ভয় লাগছে গুরু, কিন্তু বিষয়টা আমি বুঝতে পারলাম না গুরু। আমরা তো শুনছি বাগানের কথা, কিন্তু এরকম ফাঁকা মাঠে
বাগানে কিন্তু আমাদের সাথে কিছু হয়নি। আমরা তো আসলে বাগান পার হয়ে আসলাম, বাগানে কোনো এরকম কিছু দেখতে পেলাম না বা কোনো শব্দও পেলাম না, কিন্তু এই ফাঁকা মাঠের ভিতরে এসে দুইবার তিনবার আমরা কেমন কান্নার আওয়াজ শুনলাম, কিন্তু শব্দটা আবার কেমন অদ্ভুত।
তবে হ্যাঁ এদিকে আসলো না, আওয়াজটা তো এদিক থেকে মনে হলো আসলো।
আজানুর কি হলো?
আজানুর, আজানুর,
হেঁটে হেঁটে চলে যাচ্ছে,
আজানুর,
হেঁটে হেঁটে চলে যাচ্ছে ওদিকে, অন্ধকারের মধ্যে চলে যাচ্ছে।
আরে
এর ভিতরে তো আসলে দেখো হাঁটে আগে নাও যাচ্ছে না,
গুরু ওকে তো নিয়ে চলে গেল।
যাচ্ছে, এক মিনিট তো হাঁটাই যাচ্ছে না, আস্তে আস্তে ওদিকে নিচে যাচ্ছে। পুরো তাহলে ওকে আনার ব্যবস্থা। আজানুর, কি একটা সমস্যা না, কিন্তু গুরুকে এর ভিতর দিয়ে এত করে আপনি চলে যাচ্ছে,
গুরু ওকে ধরা লাগবে। আজানুরকেও তো ওদিকে নিয়ে চলে যাচ্ছে একবারে,
হাঁটে তো আর সাপ পাওয়া যাচ্ছে না।
আবার ওদিকে যায়। দেখেন কদ্দূর চলে গেছে ও, ওকে দেখাই যাচ্ছে না ক্যামেরাতে।
আবার এদিকে চলে আসছে।
আজানুর, আজানুর, মানে আমরা এই জায়গায় যে সমস্যার কথা শুনছিলাম যে কিছু থাকে মানুষের ভয় দেখা, সেই জিনিসটাই হয়তো বা আজানুর উপরে হবে। এই আজানুর, এই যে কে আপনি কথা বলেন না কেন?
গুরু
আমরা আসলে এই জায়গাটা দেখার জন্য আসলাম।
আসলে দেখেন এদিক দিয়ে আসলে কাদর জন্য এভাবে হাঁটাও যাচ্ছে না। আসলে পাট কাটা পরে যে পাটের শিকড়গুলো থাকে না, ওগুলো আসলে পাটের জমির মধ্যে আছে, এই জন্য আর কি এখনো পাটের জমি দিয়ে হাঁটা যাচ্ছে না।
এই জায়গায় আপনি সমস্যা করেন, আমরা এই জায়গায়
ভাই ভাই আসতেছি, ওকে ধরা ধরেন তো, ওকে ধরেন। কোথায় কদ্দূর চলে এসেছে দেখেছেন, বিলের মাঝখানে। গুরু
এখানে আমি কি সমস্যা করি তোদের?
আবার পাটের উপর উঠতেছে, মানুষের ক্ষতি করতেছে। ভাই দেখি দাঁড়ান।
আপনি আমাদের ছেলের উপর হাত আমাদের ছেলে ছাড়ে দেন, আমরা বাকি চলে যাই।
আসো তো, এর উপর দিয়ে আসো তো।
আপনি আমাদের ছেলে ছাড়ে দেন, কে ছেলে আপনি যার উপর হাত হয়েছেন ছাড়ে দিয়ে চলে যান। কোথা শুনেন আপনি?
আর নিচে কে গুরু
এই এই যে কথা বলেন, কথা বলেন, আপনি কথা বলেন না কে?
কি করতেছে?
আপনি ছাড়ে দেন, আমরা তো এখান থেকে চলে যাই।
আপনি আমাদের ছেলে ছাড়ে দেন, আমরা এখান থেকে চলে যাই। আসলে এর মধ্যে তো একটু হাঁটাও যাচ্ছে না, পাট কাটছে, পাটের গোড়া পাট।
গুরু দেখেন ও কিভাবে হাঁটতেছে, ওর কিন্তু কিছুই হচ্ছে না।
আপনি কথা বলেন আমাদের সাথে, আপনি আইসান ভালো কথা, কি জন্য আসলেন আমাদের ছেলের উপরে কথা বলেন।
তোদের সাথে আমি কি কথা বলবো রে?
আমাদের ছেলে ছাড়ে দেন আপনি।
তোদের ছেলেকে আমার অনেক পছন্দ হয়েছে, তোদের ছেলেকে আমি নিয়ে যাবো এখান থেকে, নিয়ে যে রক্ত খাবো।
পছন্দ হয়েছে? কি বলে গুরু?
আজানুরের এখান থেকে ও নিয়ে যাবে, মানে ওর রক্ত খাবে সেটাই বলছে।
তোদের ছেলেকে আমার অনেক পছন্দ হয়েছে, অনেক। আমি রক্ত খাবো আজকে তোদের ছেলের। অনেকদিন ধরে কারো রক্ত খাওয়া হয় না।
আপনি এত সহজ মনে করলেন?
সহজ না তো কি কঠিন।
গুরু ও কোথায় নিয়ে যাচ্ছে ওকে একটু ধরেন না।
সামনে যাবো নাকি? রক্ত আটকানো যাচ্ছে না, ও তো কোনোভাবে কথা শুনছে না।
আমরা সামনে যাবো নাকি গুরু? পারলে তোরা আমাকে ধরে দাঁড়া তো, আয় আয় তোকে ধর, আয়। তোদের কথা বলার সাহস একদম দেখবো, আয়।
গুরু রক্ত বিলের মাঝখানে নিয়ে চলে আসছে, আমরা তো বিলের মাঝে চলে আসলাম।
আজকে আমি অনেক দূরে যাবো, অনেক দূরে।
হ্যাঁ তার থেকে আচ্ছা আপনি অনেক দূরে যান, কিন্তু কথা বলেন আগে।
কি কথা বলবো আমি? হ্যাঁ,
আপনি ছাড় দিয়ে চলে যান, আমাদের ছেলে ছাড় দেন, আমরা এখান থেকে চলে যাই, আপনিও চলে যান।
কি ছাড়বো আমি? তোদের ছেলেকে আমার অনেক পছন্দ হয়েছে রে, তোরা এখান থেকে চলে যা রে,
আপনি বিপদ হবে কিন্তু, না ছাড় দিলে আপনার বিপদ হবে।
আমি ওর কাছেই যেতে পারতেছি না।
তুই আমাদের কোনো বিপদ হবে না রে, তোরা এখন চলে যা।
চলে যাবো। আর আপনি আজানুরে কি করবেন?
আমি আগুনের রক্ত খাবো।
আজানুরের রক্ত খাবে ও। গুরু কিছু একটা করেন।
আসলে ও খালি রাখা যাচ্ছে না, মাঝখানে যাচ্ছে, তো আটকা এভাবে রাখা যাচ্ছে না। এখন
ফিরোজ ভাই আপনি দূরে থাকেন।
ছাড় দেন, ছাড় দেন বলে কি ভালো হবে।
ফিরোজ দেখি,
এই ইয়া পোড়া পানিটা দাও তো দেখি।
গুরু দেখেন ও কিন্তু চলে যাচ্ছে।
মানে আমার এক একবারে বিলের মাঝখানে নিয়ে যাচ্ছে। আমরা শুনছিলাম যে সমস্যা বাগানে, এখন বাগানের ধার থেকে আমার এক বিলের মাঝখানে নিয়ে চলে যাচ্ছে। আপনি থাকেন কোন জায়গায়?
আমি থাকি এই গোটা বাংলাদেশের ভেতরেই,
আসলে ফিরোজ ভাই
হ্যাঁ সেটা তো ঠিক আছে, আপনি তো খুব খারাপ, খালি ঘুরে ফিরে উল্টা পাল্টা কথা কন।
তুই দেখবি আমি কে।
আসলে খুব খারাপ।
খুবই খারাপ, খুবই খারাপ। চুপ করে থাক তুই।
এত বড় সাহস,
কি করলি?
ছাড়ে দেন, ছাড়ে দেন, এখনো বলেছি সময় আছে, ছাড়ে দেন।
এখান থেকে চলে যা, কোনো লাভ হবে না, এখান থেকে চলে যা।
কোথায় যাবে?
তুই চুপ করে থাক তো। তুই কে রে?
হে কথা
তুই কে রে?
মানে এর ভিতরটা ও হাঁটিতে কি করে বুঝতে পারছি না, খালি পাট কাটছে, পাটের গোতা লাগছে, এর ভিতর হাঁটা যাচ্ছে না।
তোরা পারবি না তো।
এক আসলে ধরবো নাকি?
গুরু ওকে কোনো জায়গায় ধরেন না, এভাবে তো হাঁটা যাচ্ছে না।
হ্যাঁ আটকাই আগে পানিটা ধরো, ওকে আটকালি এক জায়গায়, ওকে দাগ এক জায়গায় আটকালি,
আর ধরা যাচ্ছে না তো গুরু।
এই জমির মধ্যে আটকায় দেন,
ধরবো ধরতে হবে না, থামো।
সামনে এই পাটে জমির মধ্যে আটকা দেন,
আচ্ছা জানা
এখানে আটকা দেন। দেখি ফিরোজ ভাই,
কি করলি তুই?
এখন হাঁটেন,
তুই কি করলি?
এখন হাঁটেন, কই যাবেন যান।
আমাকে ছেড়ে দে,
আজানুর লিয়ে কই যাবেন বলে আপনি চলে যান।
আমি আদনের রক্ত খাবো, একে আমার অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান দেখে এখন এখান থেকে নিয়ে যান।
এখান থেকে আমাকে ছেড়ে দে।
ধরো। মানে আমার একদম পেরেশান করে ফেলছে হাঁটাহাঁটি করতে করতে।
এই তুই কে রে?
গুরু একটা কিছু করেন, গুরু একটা কিছু করেন। এখন মানে আমার এই জায়গা থেকে আজান ব্রেক ছুটালে চলে যেতে হবে, কারণ এ যে সমস্যা এখন এই জায়গা ছুটালে যেতে হবে।
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে তোরা, আমার অনেক কষ্ট হচ্ছে,
ও পড়ে যাবে, ওকে ধরেন।
আমাকে ছেড়ে দে।
বসতে চাই চাচ্ছে না, মানে দেখেন কি পরিমাণ শক্তি ওর গায়ে। ওকে তো পড়ে যাবে, ওকে ধরেন, কাদা মাখতে দিয়েন না ফিরোজ ভাই,
কাদর মধ্যে যেন না পড়ে, ধরো একটু পানি দেবো একটু,
পানি পড়ে দেন, ওকে আগে ধরেন।
এই শুকনা তুলো, আলের উপর তুলো, পানিটা নিচে দাও। দেখো
আর কোথায় গুরু?
তুমি তো নিয়ে আসলে, তুমি জানো না এই যে আদার জঙ্গলের মধ্যে নিয়ে আসলাম। আরে খাটাইতে হাঁটাইতে
আমরা তো গুরু, আমরা গুরু বাগানের মধ্যে ছিলাম, এখানে তো অনেক বড় মাঠ দেখতেছি।
মানে আমরা যে বাগান দেখতে আসছিলাম সেই বাগানে যে জিনিসটা থাকে সেটা তোমার উপর হাজির হয়েছিল। যে হাঁটতে হাঁটতে ওই দেখো বাগান কতদূর দেখাই যাচ্ছে না, কইলে আমার এক
আমরা তো বাগানে ছিলাম, এখানে কি করে আসলাম?
তুমি আসোনি তো, ওই তোমাকে নিয়ে আসছিল এই কারণে।
পানি খাবো, ফ্রিজে পানি আছে।
দাও একটু পানি দাও।
আসলে আমরা বাগানের ধার থেকে একবারে বিলের মাঝখানে চলে আসছি, দেখেন চারদিকে শুধু বিল।
কিন্তু গুরু আসলে আমরা আসলাম কোন দিক দিয়ে? আমি তো কোনো,
আইসে পাটের জমি ছিল পাশ দিয়ে, হয়তো বা এই দিক দিয়ে কোনো কিছু হবে, সামনে গেলে বুঝতে পারবেন।
ওটা পরে দেখতেছি, আগে এখানে এখন কি করবো গুরু?
আগে এখন আমরা এখান থেকে চলে যাব। মানে আমরা যে বাগানের সমস্যার কথা শুনছিলাম যে এই বাগানের সমস্যা হয়, তো আমরা আসলাম ভালো, বাগান পার হয়ে আসার পর বাগানের শেষ মাথাতে একটা জমি ছিল, সেই জমির পাশে আমরা আসার পর কান্নার শব্দ শুনি দুই তিনবার। তো শোনার পরে কিন্তু আজানের উপর সেই জিনিসটা হাজির হয়, আর যে ছিল যে হাজির হোক সেই জিনিসটা কিন্তু খুব খারাপ। এইখানে শুধু আমার অনেক দৌড়াদৌড়ি করাইছে, অনেক কষ্ট করাইছে, তারপরে অনেক রকম কথা বলছি, সে কিন্তু সেরকম ভাবে কোনো কথারই সঠিক উত্তরও দেয়নি আমার সাথে। তো আমরা এখন আজানুর এখান থেকে সুস্থ করলাম, এখন এখান থেকে আমরা চলে যাব, রাতও অনেক হয়ে গেছে।
কিন্তু গুরু আমি একটা, আমরা শুনছি, আমরা এখানে খবর পাইছি যে বাগানে সমস্যাটা হয়, কিন্তু বাগান দিয়ে ঢুকছি, কিন্তু
হ্যাঁ, আমরা তো ওই জন্য আসলে বাগান দিয়ে ঢুকলাম, যে শুনলাম যে এই বাগানের সমস্যা হয়,
গুরু আমার না গাড়ি অনেক
আমার মনে হয় ও বাগানে যখন আমরা ঢুকছিলাম তখনই ফলো
তখনই
ভারী, চলেন
করছে।
আমার ফলো করছে, পিস পিস আসে মানে এই জায়গা
হ্যাঁ হ্যাঁ।
চলেন আমরা চলে যাই গুরু।
থেকে ইয়ে করছে। তো এখন আমরা এখান থেকে চলে যাব। আর এই বাগানের যে সমস্যাটা, এই সমস্যাটা যে জিনিসটা থাকে সে খুব খারাপ, তাক মানে আসন দিয়ে এই জায়গা থেকে সেই সমস্যাটা সমাধান করতে হবে। তো আমরা এখন চলে যাব, পরবর্তীতে একসময় আসে এই জায়গার সেই সমস্যাটা আসন দিয়ে সমাধান করবো ইনশাল্লাহ। এখন এখান থেকে বিলের মাঝখান থেকে আমরা চলে যাবো, রাত অনেক হয়ে গেছে। আসসালামু আলাইকুম।